অলরেডি হয়রানির শিকার হয়েছেন এবং কি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সতর্কভাবে ব্যবসা করবেন, আশা করি আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। এটা কি হয়েছে, ঘষায় ঘষায় আস্তে আস্তে এটা কিন্তু ছিঁড়ে গেছে। পর দোকানে আসার পরে সেলফের মোটর থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে। শুধু রানার স্কুটি বলতে না, যত স্কুটি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, আজকে মেকানিক্যাল কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি এই জায়গা থেকে অনেক কিছু শেখা এবং জানার এবং বোঝার আছে, কারণ ভাইয়া অলরেডি হয়রানির শিকার হয়েছেন এবং কি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ক্ষতিগ্রস্তটা কিভাবে হয়েছেন? টাকার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট আমার হাতে আর এই একটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট। তা এই দুইটা প্রোডাক্ট আপনি উনি রানার থেকে কিনছেন। তা ভাই আমার খুবই পরিচিত পুরাতন কাস্টমার। তা আমি রানারে কোনো কারণে আপনার যে কোনো একটা বাইকের পার্টস কিনতে যাই, তখন ভাইয়ের সাথে আমার কি দেখা, একটা ইঞ্জিন খুলছি ওটা পার্টস কিনতে গেছিলাম, তখনই দেখা হলো ভাইয়ের সাথে। তা ভাইকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনি এখানে? কয় ভাই এরকম বনশ্রী তো খুলছি, খোলার পরে ওরা বলতেছে সেলফের মোটর আর আপনার রেকটিফায়ার চলে গেছে। পরে বললাম তো দুইটা তো একসাথে যাওয়ার কথা না, আপনি আগে সেলফের মোটরটা চেক দেন, যাই বলবেন আগে নতুনটা লাগানো দরকার নেই। পরে বললো ভাই তাহলে কি করে আমি আমার সাথে আমার দোকানে চলেন, আমি ভেড়াইতে চেক করে দেবো। পরে দোকানে আসার পরে সেলফের মোটর থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরে ভাই ওই জায়গায় নিয়ে এলো, তাহলে আমি ওদের এখানে কাজ করবো না, আমি গাড়িটা নিয়ে আসতেছি, আনার পরে আপনি দেখেন কি হয়েছে না হয়েছে। আমি আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন। তা ভাই নিয়ে আসছে। তা আমি এটা ভিতরে দেখার পরে যে জিনিসটা পাইলাম তা পুরাই হতবাক যে সামান্য একটি দায়ের কারণে প্রায় 4000 টাকার মতো মাল বাইরে থেকে কিনে আসছে তারা। তাই আপনাদের মাঝে শেয়ার করি আসলে মূলত এই বাইকের প্রবলেমটা কি হয়েছিল। বাইকার্স, এই বাইকে যেটা হয়েছে এটা হচ্ছে আমাদের পুরাতন সেলফের মোটরটা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন বাইকার্স যেটা হয়েছে, এই যে তারটা দেখতে পারতেছেন, এই তারটা হচ্ছে আপনার ইঞ্জিনের থেকে আসছে, মানে ইঞ্জিনের বডির আর্থিং যেটা ওইটা। আর আরেকটা তার দেখতে পারতেছেন, এই যে আপনার এই যে একটা তার, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এই যে একটা তার ময়লাতে পুরো ভরা এই জায়গায়, এই যে একটা তার। তা এই তারটা আর এই তারটা একসাথে কানেকশন থাকবে। তা এটা কি হয়েছে, ঘষায় ঘষায় আস্তে আস্তে এটা কিন্তু ছিঁড়ে গেছে, যার কারণে আমার বাইকের সেলফে স্টার্ট দিতে ছিল না। তাই এটা আগে স্টার্ট করি, তা আগে এটা কানেকশন দিই, দেওয়ার পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো বাইকার্স ভাই ও বন্ধুরা, বাইকটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমরা এখন সেলফে দিতেছি টোকা, এই বাইকটা স্টার্ট হয়ে গেছে, এখন বাইকটা কিন্তু স্টার্টে আছে। তা প্রবলেম যেটা হয়েছে সেটা তো আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন লাইনটা আমি কিভাবে করলাম সেটা দেখাই। লাইনটা এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন নীল তার ইঞ্জিনের থেকে আসছে, আর এই যে তারটা আমি হচ্ছে আপনার বডির সাথে লাগাইছি এই জায়গায়, এই যে কানেকশন করে এই জায়গায় লাগাইছি। আর আগে ছিল আপনার এই জায়গায়, এই যে ইঞ্জিনের সাথে এই জায়গায়, এই যে এই সরি, এই যে আপনার আগে ছিল আপনার এই যে ওয়ারিং এর সাথে, এটা ভিতর দিক দিয়ে চেসিসের কোনো জায়গায় আর্থিং লাগানো ছিল ওইটার সাথে আর কি অ্যাটাচ ছিল ইঞ্জিনের সাথে। এখন ডাইরেক্ট বডির সাথে আমি এই জায়গা থেকে লাইন দিয়ে দিলাম, যার ফলে এখন আর লাইন ছিঁড়ে যাওয়ারও কোনো ভয় নেই। আর তারটাও অনেক মোটা তার দিয়ে দিছি। বাইকার ভাই বন্ধুরা, বাইকটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেল আমাদের। তা অবশেষে আমাদের স্পেয়ার পার্টস দুটো কিন্তু ইনস্টল করা লাগলো না, নতুন পুরাতন যেটা ছিল ওইটা দিয়ে হয়ে গেলো। আর আর্থিংটা কীভাবে দিলাম সেটা তো আপনাদের মাঝে শেয়ার করলামই। এই রানার স্কুটি কিন্তু ইঞ্জিনটা আপনার মুভমেন্ট করে, শুধু রানার স্কুটি বলতে না, যত স্কুটি আছে সবের ইঞ্জিন কিন্তু পিছনে সাসপেনশনটা কিন্তু খেলে ইঞ্জিনটা উপর দিকে উঠে যায়, যার কারণে ঘর্ষণ সৃষ্টি হয়ে আমাদের এই তারটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে, যার ফলে সেলফটি স্টার্ট নিতেছিল না। যারা স্কুটি বাইক রাইড করেন না কেন, যদি এরকম ধরনের কোনো প্রবলেম হয় তাহলে আগে আপনি বলবেন যে আমার যে ইঞ্জিনের থেকে যে আর্থিংটা আছে ওই আর্থিংয়ের তারটা কানেকশনটা ঠিক আছে কিনা সেটা আগে দেখো, কারণ এরকম আপনাদের সাথে হইতে পারে। আর মেকানিক যারা ভাই বেড়াদার আছেন অবশ্যই আপনারা পার্টসটা কেনার আগে আপনারা ভালোভাবে যাচাই এবং বাছাই করে এবং ইঞ্জিনের প্রত্যেকটা ইঞ্জিনের হোক ও যে কোনো স্পেয়ার পার্টস হোক, আগে যদি এটা যাওয়ার আগে ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে বাইক কাস্টমারকে বলবেন যে ভাই আপনার এই স্পেয়ার পার্টসটা লাগবে, দেখেন এই 4000 টাকা আপনার ওনার ডন্ডি লাগলো, এরকম যাতে ক্ষতির সম্মুখীন আমার বাইকার যারা ভাই ব্রাদার আছে তারা যাতে না হয়, এদিকে লক্ষ্য রাখবেন, সতর্কভাবে ব্যবসা করবেন। আশা করি আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি খুব ক্ষুদ্র থেকে এই পর্যন্ত আগে আসছি, ইনশাল্লাহ সামনের দিকে আল্লাহ তাআলা চায় তো আরও বড় কিছু করতেও পারি আল্লাহ যদি চায়, এবং বাইকার্স ভাই ব্রাদার ভালোবাসায় আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আমি। তা এই ছিল মূলত আজকের এই ব্লগটি। তো বাইকার্স তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেশনমূলক ভিডিওতে, কোনো ভালো একটু পরামর্শ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।